সব থেকে প্রথমে তোমাকে শুভ নববর্ষ। আর আহ, নববর্ষে আমরা একটা খুব সুন্দর উপহার পেতে চলেছি। অলমোস্ট মানে সিনেমা রিলিজের দু বছর পর, অপরাজিত রিলিজের প্রায় দু বছর পর ওটা নন্দনে দেখানো হবে, সেটা নিয়ে আহ, তুমি নিজের ফিলিংসটা যদি একটু বলো।
হ্যাঁ, আমি তখনও বুঝতে পারিনি পুরো ব্যাপারটা। আমি তখন কিন্তু বিরাট প্রতিবাদ বা কেন বলিনি, কারণ লোকেরা যেটা বোঝার বুঝে নিয়েছে, এবং সেটা সাংবাদিকদের দায়িত্ব জিজ্ঞেস করা, এবং তারা করেছে, সদুত্তর পায়নি, অন্যরা করেছে। কিন্তু এটা তো একটা সিনেপ্লেক্স ভারতবর্ষের একমাত্র kolkata য় আছে, এবং সেটা খুব গর্বের জায়গা ছিল। কিন্তু আমার ভূতের ভবিষ্যৎ তো রিলিজ, সবগুলোই রিলিজ করেছে, কিন্তু গত দু বছর ধরে বরুণবাবুর বন্ধুটা অন্য সেন্টারে পাঠিয়ে দিয়েছিল নন্দনের বাইরে। আর এটা তো দেখালেই না, ফেস্টিভ্যালও এন্ট্রি দিল না, আর কমার্শিয়াল রিলিজ যেটা হয়, কারণ নন্দন তো ঠিক সিনেমা হল না, চার পাঁচটা সিনেমার মতো, ওই যে আগে চেন হতো আর কি, উজ্জ্বলা পূরবী ছবিঘর। The government is not in the business of running cinema halls. প্রেক্ষাগৃহ চালানোর ব্যবসাটা গভর্নমেন্টের নয় বা থাকা উচিত। গভর্নমেন্টের যা যা জিনিসের জন্য নন্দন তৈরি হচ্ছিল সেই সেই জিনিসগুলো এখানে পালন করা হয় না। কিন্তু এখন যেটা হয়েছে, আইএফএফসি বা যেরকম ইয়েতে এটা কেআইএফএফ kolkata ফিল্ম ফেস্টিভ্যালে, এখানে টরন্টো ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো আছে, যেটা মানে একদম ফ্রন্টলাইন ফেস্টিভ্যালগুলোর একটা। তারপর ব্যাঙ্গালোর, যেটা ভারতবর্ষের টপ দুটো ফেস্টিভ্যালের একটা, সেখানে best film in the competition পেয়েছে, সেখানে দেখানো হয়নি। তো যারা যেটা বুঝে নেওয়ার বুঝে নিয়েছেন, খুবই পরিষ্কার জলের মতো। কিন্তু এবার film federation federation of film societies of India, আমি খুবই কৃতজ্ঞ থাকবো প্রেমেন্দ্র মজুমদার কাছে। প্রেমেন্দ্রদা ওদের হয়ে একটা ইন্ডিয়ান ফিল্ম এই বছরে বা গত কয়েক বছরের যেগুলো ভালো ছবি ওরা মনে করেছেন, ইন্টারন্যাশনাল ফিল্ম ক্রিটিক্স যেগুলোকে বেছে দিয়েছেন, দু নম্বরে অপরাজিত ছিল, তো সেইগুলোকে ওরা দেখানোর বন্দোবস্ত করেছেন। তো যখন নন্দনে বসে নিজের ছবি দেওয়া, যদিও এটা ছোট প্রেক্ষাগৃহ, তবে সিম্বলিক্যালি এটার অনেক মানে আছে, যে আর কি সেইভাবে আটকানো গেল না।
নিজের জোরেই ঢুকলো ছবিটা। এই
আচ্ছা, আমরা আম, সচরাচর দেখে থাকি যে আহ, কোনো নাটক, কোনো প্রচলিত নাটককে যদি ওটার উপরে ফিল্ম মেকিং হয়, সিনেমা হয়, তো তোমার কি নিজস্ব মনে হয় যে ওইটা তারপরে যখন ওটা আবার থিয়েটারে ওই নাটকটা করা হয় তখন মানে দর্শকরা একটু কম দেখে, বা কোথাও কি গিয়ে এই জিনিসগুলোকে আটকেছে যে কোনো আহ, নাটককে যদি সিনেমায় আনা হয় তো সেটা আর মানে নাটকের পর্দায় সেরকম ভাবে মঞ্চন হয় না?
আমি এই বল্লভপুরের রূপকথাটা অনেক দিন আগে ভেবেছিলাম, যখন বাদল সরকার বেঁচে ছিলেন। উনি তখন একটু পাগলাটা, আর তখন আমার কোনো পরিচিতি ছিল না ফিল্ম মেকার হিসেবে। তো বলেছিলাম আমায় কাগজ টাগজ দেখতে হবে কোথায় পড়ে রয়েছে। তো একটাই হতে পারে যে এক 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 জিনিস নিয়ে দুটো ছবি তো হওয়াটা বাঞ্ছনীয় লোকের। কিন্তু আমি সেটা সম্পূর্ণ অন্যভাবে ভেবেছিলাম, আমি দেখেছি মানে the look of the film যেভাবে। তো অনির্বাণ তো থিয়েটারের লোক, থিয়েটারের এলিমেন্ট কিছু এসছে হয়তো, তো কিন্তু সেটা যদি আবার নাট মানে নাট্যস্থ হয়, লোকে দেখবে কিনা। অনেক সময় সিনেমা সিনেমা তো পপুলিস্ট মিডিয়া, মানে বেশি লোক দেখে। যেরকম বাঞ্ছারামের বাগান সাংঘাতিক হিট করেছিল ফিল্মটা, তারপর যখন সেটা স্টেজে হয় সেটা তো পরিসংখ্যানের ব্যাপার, আপনারাই বুঝতে পারবেন যে আবার লোকে গিয়ে দেখছে কিনা। যেটা ওয়েস্ট সাইড স্টোরিতে হয়েছিল, সিনেমাটা পপুলার হওয়ার পর লোকে মিউজিক্যালটা আবার গিয়ে দেখছে, যেগুলো অনেক এই যেগুলো বড় ইয়ে হিটস, লায়ন কিং টায়ন কিং এখনো রমরম করে চলে। ঠিক আছে।